হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ Sehzad's Lifestyle-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলুন আজকে আপনাদের সাথে খুবই মজাদার আর হলো হেলদি একটা রেসিপি শেয়ার করব। আমি নিশ্চিত আপনারা যারা আমার মতো সবজি লাভার আছেন, মাছ মাংস থেকে সবজি খেতে বেশি পছন্দ করেন, তাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো যাই হোক, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আন্টি কেটে নিচ্ছিল এচোড়। এচোড় বলা হয় মূলত কাঁচা কাঁঠালকে। এটা কিন্তু একটা সবজি হিসেবে খাওয়া হয়। আমি এই নিয়ে দ্বিতীয়বারের মতো এই সবজিটা খাচ্ছি। আমি প্রথমবার খেয়ে আমার একদমই মনে হয়নি যে এটা কাঁঠালের কোনো স্মেল বা কোনো কিছু আসে। মানে এটা যখন সবজি দিয়ে খাওয়া হয় বা সবজির মিক্স একটা তরকারি রান্না করা হয়, তখন এটার টেস্ট আসলে কেমন এটা বলে বোঝানোর মতো না। আলুর মতো লাগে না কিসের মতো লাগে এটা আসলে বোঝানো যায় না। তো যাই হোক, আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই খেয়ে দেখবেন। আমার মনে হয় যে যারা সবজি পছন্দ করেন ভালোই লাগবে। তো এখানে কাঁঠালটা কেটে নেওয়া হয়েছিল, পাশাপাশি অনেক ধরনের সবজি এখানে ব্যবহার করা হচ্ছে। যেমন এখানে দেখলেন ছোট্ট একটা কিউট মিষ্টি কুমড়া দেওয়া হচ্ছে, সাথে দেওয়া হয়েছে পটল, কাঁকরোল, টমেটো, বরবটি, আলু, আরও কয়েকটা সবজি। অনেকেই এই কাঁচা কাঁঠালটাকে কিন্তু মাংসের মতো করে ভুনা করেও রান্না করে খায়, তবে আমি ওইভাবে কখনো খাইনি। আমাদের বাসায় যখনই তৈরি করা হয় আসলে এইভাবে মিক্স সবজি আকারে করা হয়। তো এখানে আরও লাগছে হলো এই ফেলন ডালগুলো, এগুলো এক প্রকার ডাল। সাথে নেওয়া হয়েছিল শুকনো শিমের বিচি, এগুলোকে সেদ্ধ করতে দিয়েছিল আম্মু। সাথে এখানে দুই ধরনের ডাল নিয়েছিল, একটা ছিল আমরা সচরাচর যেটা খাই আর কি মসুর ডাল, আর একটা ছিল খেসারির ডাল। এই দুইটাকে একসাথে সুন্দর করে একটু ভিজিয়ে রাখা হয়েছিল। তো চলুন রান্নার প্রসেসে চলে যাওয়া যাক। প্রথমে এখানে একটা বড় সড়ো পাতিলের মধ্যে আম্মু তেল দিয়ে এটাকে একটু গরম করে সাথে দিয়ে দিল তেজপাতা আর হলো পাঁচফোড়ন। এটার একটা ফোড়ন দেওয়া হলে সাথে এখানে অ্যাড করে দিল এখন পেঁয়াজের কুচি আর রসুনের কুচি। এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু নরম করে নেওয়া হচ্ছিল। পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে আসলে বাসায় যে সচরাচর মশলাগুলো ব্যবহার করা হয়, হলুদ, মরিচ, তারপর লবণ, তারপর জিরা, ধনিয়া গুঁড়া, এগুলো মিক্স করা হলো। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। আমাদের যেহেতু এখানে অনেকগুলো আসলে সবজি রান্না করা হচ্ছে, তাই এখানে বেশ ভালো পরিমাণেই কিন্তু গুঁড়া মশলা ব্যবহার করা হয়েছে। তো এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভুনা করে এটার মধ্যে এখন ভিজিয়ে রাখা যে ডালগুলো ছিল এগুলো মিক্স করে দেওয়া হচ্ছিল। ডালগুলোর সাথে আসলে মশলাটা যাতে সুন্দরভাবে একসাথেই যাতে কষিয়ে ফেলা যায় সেই জন্য মূলত ডালটাকেও অ্যাড করে দিল। এখন এটাকে ঢেকে একটু ভালোভাবে কষিয়ে এখন যে কাঁঠালগুলো আমরা ধুয়ে বা কেটে রেখেছিলাম সেগুলোই এখন অ্যাড করা হচ্ছে, কাঁচা কাঁঠালগুলো আর কি। এই কাঁচা কাঁঠালের কিন্তু আলাদা একটা কষ থাকে, তো যেই পানিটা আপনারা ব্যবহার করবেন ধোয়ার জন্য বা এটাকে যেই স্ট্রেনারে রাখবেন ওই পানিটা কিন্তু তরকারিতে দেওয়া যাবে না, তাহলে পুরো তরকারিটা কিন্তু কালো হয়ে যাবে। শুধুমাত্র পানি ঝরিয়ে কাঁচা কাঁঠালগুলোই কিন্তু এখানে দিতে হবে, তাহলে কালারটাও সুন্দর থাকবে আর খেতেও ভালো লাগবে আর কি।
তো যাই হোক, এখন মশলার সাথে সুন্দর করে কাঁঠালগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছিল। আমি বারবার কাঁঠাল বলছি, খুবই দুঃখিত, এটাকে কিন্তু এচোড়ও বলে। আমরা যেহেতু সচরাচর এচোড় বলি না, এই কারণে আমার মুখ দিয়ে আসলে কাঁচা কাঁঠাল বের হচ্ছে বারবারই। তারপরে এখানে সবজিগুলো অ্যাড করে দেওয়া হলো। সবজিগুলোও এখন ভালো করে এটার সাথে, মশলাটার সাথে আসলে মিক্স করে নেওয়ার পালা। এই সবজি নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের যে কোনো পছন্দের সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। কেউ যদি বেশি আলু খেতে চান সেক্ষেত্রে আলুও দিতে পারেন, কেউ যদি বেশি করে মিষ্টি কুমড়া খেতে চান সেক্ষেত্রে মিষ্টি কুমড়ার পরিমাণটাও বেশি দিতে পারেন। আমরা এখানে পরিমাণ বলতে সব ধরনের সবজি একটা ইকুয়াল পরিমাণে দিয়েছি, যাতে করে টেস্টটা ভালো আসে আর কি। অথবা আপনারা চাইলে যেই ডালগুলো আমি দেখালাম সেই ডালগুলো দিয়েও কিন্তু কাঁচা কাঁঠালের সবজিগুলো খাওয়া যায়। তো কথা বলতে বলতে এখানে আম্মু সেদ্ধ করে রাখা যে ফেলন ডালগুলো ছিল আর সাথে শিমের বিচি, ওগুলো সিদ্ধ করে নিয়েছিল আগে প্রথমে, ওগুলোও অ্যাড করে দিল। এখন সবগুলো জিনিস অ্যাড করে দেওয়ার পরে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে পুরো মশলাটার সাথে আসলে কষিয়ে নেওয়ার পালা। যেহেতু এটা সবজি রান্না হচ্ছে, অত বেশি একদম মাংসের মতো করে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে কষানোর কোনো দরকার নেই। কিছুটা সময় একটু ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিলেই কিন্তু এটা খুবই ফ্লেভারফুল হবে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আম্মু কিন্তু অ্যাড করে দিয়েছে কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালি দেওয়ার ফলে এটা কিন্তু ভালোই একটু একটু ঝাল ঝাল হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখন পরিমাণ মতো ঝোল দেওয়ার পালা। আপনারা যতটুকু ঝোল খেতে চান ততটুকু দিতে পারেন। আমরা প্রায় ভালোই ঝোল খাই, এই জন্য মোটামুটি ভালো পরিমাণেই কিন্তু এখানে ঝোল ব্যবহার করা হয়েছে। শেষে আম্মু এখানে দিয়ে দিল ধনিয়া পাতা। এটা একদম শেষে যখন তরকারি হয়ে হয়ে আসবে তখন দিলেও হয়, অথবা এই যে ঝোল দেওয়ার কিছুক্ষণ পরে হালকা একটু ফুটিয়ে তখন দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখন আম্মু এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে এটাকে কিন্তু এখন রান্না করে নিলেই পুরো তরকারিটা রেডি। আমি একটু বাইরে গিয়েছিলাম, তাই ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাতে পারিনি। রাতে এসে গরম গরম ভাতের সাথে সার্ভ করে খেতে বসলাম। দেখে এত বেশি টেম্পটিং লাগছিল আসলে। আর এটার রান্নাটার আর কি যে ঝোলটা আছে সেটাই কিন্তু সবচাইতে বেশি মজা। আমার তো বেশি বেশি ঝোল দিয়ে খেতেই সবচাইতে বেশি ভালো লাগে। আর যে কাঁঠালের টুকরোগুলো ছিল সেগুলোও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজা। কোনো স্মেল লাগে না, কোনো কিছু না, আপনি বুঝতেও পারবেন না যে আপনি কাঁঠালের কোনো কিছু খাচ্ছেন। আমার মতো যারা কাঁঠাল পছন্দ করেন না তাদের কাছেও কিন্তু এই খাবারটা খুবই ভালো লাগবে। তো এটাই ছিল আমার আজকের ইউনিক একটা রেসিপি ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিতে ভুলবেন না। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।